এই তুই কর, আমার ফোনটা না এনেছি।
এ মাইক ওর কাছ দে।
এই মামু, তোমার কিছু বলার আছে?
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে দিয়েছি।
কই এদিকে কিছু বলেন, কিছু বলেন। এই আচ্ছা স্যার, কিছু বলবেন স্যার?
আন্তরিক শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি কলারোয়া পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে।
আপনারা মারবেন বড় কি হলো ওরা?
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কলারোয়া পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শামীমুর রহমান সাহেব।
আছে।
হাবিব ভাই, হাবিব ভাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আগামীকাল আমাদের প্রাণ প্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব যেই কারাবন্দী থেকে মুক্তি পেয়েছেন, সেই উপলক্ষে আমরা কলারোয়া পৌরসভার পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে একটা আনন্দ মিছিল অংশগ্রহণ করেছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কলারোয়া পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আব্দুল সালাম দিলু।
আজকের এই শুভেচ্ছা মিছিলে উপস্থিত স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের প্রতিটি নেতা কর্মীকে আমি পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাই। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব ভাই গতকাল জামিনে মুক্তি পেয়েছেন। আমরা সেই উপলক্ষে একটু আগে একটি একটু একটি আনন্দ মিছিল অনুষ্ঠিত করলাম। সংগ্রামী ভাইয়েরা আমার,
ও মামু।
আগামীকাল আগামীকাল আজকে আমাদের যে সমস্ত নেতা কর্মীরা জেলখানা আছে তারা মুক্তি পাবে। আমার স্বেচ্ছাসেবক দলের প্রতিটি ইউনিটের নেতা কর্মীকে বলবো, আপনারা স্বতঃস্ফূর্তভাবে এবং দলবদ্ধভাবে সে সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং নেতা কর্মীকে বরণ করে নেবেন। এবং প্রত্যেকটা ইউনিটের নেতা কর্মীদের আমি আহ্বান করব, এর চেয়ে ব্যাপক সংখ্যক উপস্থিতি আপনারা আপনারা চেষ্টা করবেন। সেই আহ্বান রেখে সেই আহ্বান রেখে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
আজকের এই আনন্দ মিছিলে যে সকল নেতৃবৃন্দ আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, কলারোয়া পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্তি করা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।